সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Sewing work teaching চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তিন কুচি বোরকা কাটিং এবং সেলাই এর দ্বিতীয় পার্ট। তো আমি প্রথম পার্টে দেখিয়েছিলাম এই বোরকাটি কীভাবে কাটিং করবেন, তো আজকের এই ভিডিওতে দেখাবো এই বোরকাটি কীভাবে সেলাই করবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গলাটি আমি আয়রন দিয়ে চাপিয়ে নিয়েছি কাপড়ের সাথে, তারপর এক চাপ পরিমাণ সেলাই দিয়ে রেখেছি। আমি পেস্টিংয়ে গলা কাটিং করেছিলাম, তাই আয়রন দিয়ে চাপিয়ে নিয়েছি। তো এই যে দেখুন, এখন আমি হাফ বডির সাথে গলা অ্যাটাচ করব। তো হাফ বডির মাঝামাঝি করে একটি কোনা কেটে রেখেছি, আর গলারও মাঝামাঝি করে একটি কোনা কেটে তারপর আমি এটাকে এক সমান করে রেখে মধ্যখান দিয়ে একটি সেলাই করে দিচ্ছি। তারপর এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একদম বক্রমের কিনারে কিনারে সেলাই করে নিতে হবে। তো দেখুন, আমি একদম পেস্টিংয়ের কিনারে কিনারে সেলাই করে নিচ্ছি। সেলাইটা একটু ঘন করে দেবেন। তারপর এক চাপ পরিমাণ রেখে আমি এক্সট্রা কাপড়গুলো কেটে নেব। তো কাপড় কাটা শেষ হওয়ার পরে একটু একটু করে কোনা কেটে নেবেন, যাতে গলাটা ভালো করে উল্টে যায়। এই যে দেখুন, তারপর এই যে দেখুন, এখানে একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। এটা কিন্তু পেস্টিংয়ের উপরে সেলাইটা দেবেন। এটা দেওয়ার কারণ হচ্ছে যাতে গলাটা ভালো করে উল্টে এবং ভালো করে বসে। তো এই যে দেখুন, তো এখন আমি জোড়া লাগাবো, অর্থাৎ প্রথম লেয়ারটি আমি কুচি দিয়ে বসাবো হাফ বডির সাথে। তো এটা হচ্ছে এক নম্বর লেয়ার। তো এখন আমি এটার মাঝামাঝি করে কেটে নেব, তারপর কুচি দিয়ে লাগিয়ে নেব এটাকে। তো আপনারা যারা কাটিং ভিডিও দেখেননি, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা কাটিং ভিডিওটি দেখে নেবেন, তাহলে সেলাইটাও আরও বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তো এই যে দেখুন, এটাকে এভাবে রেখে তারপর একটু একটু করে আপনার কুচি দিয়ে দিতে হবে। আপনার চাহিদা অনুযায়ী যতটুকু করে কুচি দিতে চান ততটুকু করে কুচি দিয়ে দিতে হবে। তো আমি এখানে হাফ ইঞ্চি করে কুচি দিচ্ছি। তো এভাবে কুচি দিয়ে দিতে হবে। এই যে দেখুন, তো আমার এই প্রথম লেয়ারটা এই হাফ বডির সাথে অ্যাটাচ করে নিয়েছি কুচি দিয়ে। এই যে দেখুন কুচিটা কীরকম হয়েছে, একদম পারফেক্টলি হয়েছে কিন্তু। এই যে দেখুন, তো এখন আমি দ্বিতীয় লেয়ারটি প্রথম লেয়ারের সাথে কুচি দিয়ে অ্যাটাচ করব। তো এই যে দেখুন, এটা হচ্ছে এক, আর এ হচ্ছে দুইটা কেটেছিলাম। তো প্রথম লেয়ারে কিন্তু আমি একটাই কেটেছি, তারপর অর্ধেক করে নিয়েছি। আর দ্বিতীয় লেয়ারে কিন্তু আমি দুইটা কেটেছি, লেয়ার দুইটা কেটেছি, তারপর আলাদা আলাদা করে লাগিয়ে নেব। এই যে দেখুন, তো এটাও সেম এভাবেই কুচি দিয়ে লাগাতে হবে। আপনারা কাটিং ভিডিও যদি দেখেন তাহলে কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে সেলাই করা, ঠিক আছে? তো এই যে দেখুন, আমি এটারও কুচি কিন্তু একদম দিয়ে দিয়েছি।
তো এই যে দেখুন এই দ্বিতীয় লেয়ারটাও আমি লাগিয়ে নিয়েছি। তো এখন আমরা তৃতীয় লেয়ারটা লাগাবো। তো এই যে দেখুন প্রথম লেয়ার, তারপরে এই যে দেখুন দ্বিতীয় লেয়ার, দুটোই আমি লাগিয়ে নিয়েছি। তো এখন এই তৃতীয় লেয়ারটা লাগাবো। তৃতীয় লেয়ারের জন্য আমি 3 পিস কাপড় কেটেছি। এই যে দেখুন এটা হচ্ছে এক পিস, এই যে দেখুন 3 নম্বর লেয়ার এটা, আর এটা হচ্ছে আরেক পিস, আর এই যে দেখুন এটা হচ্ছে আরেক পিস, 3 পিস, ঠিক আছে। প্রথম লেয়ারে আমি এক পিস রেখেছিলাম, তারপর এটার মাঝামাঝি করে কেটে তারপর দুই পাটা লাগিয়েছি। আর দ্বিতীয় লেয়ারে হচ্ছে এই এক পিস এক পিস করে কেটেছি। তারপর এই তৃতীয় লেয়ারের মধ্যে দেখুন আমি 3 পিস কেটেছি, তারপর 3 পিসের মধ্যে এক পিসকে আমি মাঝামাঝি করে কেটে অন্য 2 পিসের সাথে জোড়া দিয়ে দেব, জোড়া দিয়ে বাড়িয়ে নেব, ঠিক আছে। তো এটা আপনারা একটু খেয়াল রাখবেন, একটু মনোযোগ দিয়ে খেয়াল রাখবেন। তো এই যে দেখুন এখন আমি লেয়ারের সাথে অ্যাটাচ করতে হবে। তো এই যে দেখুন এটার জোড়া দিয়ে আগে আমি বাড়িয়ে নেব। এই যে দেখুন, তো এখানে আমি এক চাপ পরিমাণ ধরে সেলাই করে নিচ্ছি। শেষ মাথায় একটি বারটেক দিয়ে দেবেন যাতে সেলাইটা না ছুটে। এই যে দেখুন, তো এখন আমি 2 নম্বর লেয়ারের সাথে 3 নম্বর লেয়ারটি অ্যাটাচ করে নেব। এই যে দেখুন, তো কুচিটা সেম এক সমান করেই রাখবেন, হাফ ইঞ্চি পরিমাণ, বা আপনারা যদি আরও ওই কম দিতে চান দিতে পারেন। তো হাফ ইঞ্চি পরিমাণ করে যদি কুচি দেন তাহলে সবগুলা কুচি দেখতে ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে দেখতে। তোমার তৃতীয় লেয়ারটাও কিন্তু অ্যাটাচ করা শেষ হয়ে গেছে দ্বিতীয় লেয়ারের সাথে। এই যে দেখুন আমার 3 কুচি হয়ে গেছে। তো এই যে দেখুন এই প্রথম লেয়ারটা, আর এই যে দেখুন দ্বিতীয় লেয়ারের কুচি, এই হচ্ছে তৃতীয় লেয়ারের কুচি। তো আপনারা সেম এভাবে দ্বিতীয়টাও করে নেবেন। আর এই যে দেখুন কুচি ভালো করে বসার জন্য এখানে একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এই যে দেখুন এটাকে আমি ওভারলক করে নিয়ে এসেছি, আপনাদের ওভারলক থাকলে অবশ্যই ওভারলক করবেন। তো এখন আমি এই যে দেখুন এক চাপ পরিমাণ না দিয়ে আমি একদম কিনারে কিনারে সেলাই করে নিচ্ছি। তো এটা একটা চাপ সেলাই দিলে আপনাদের কুচিটা খুব সুন্দর হয়ে বসবে। তো এরকমভাবে এই প্রত্যেকটা লেয়ারের উপরে এইভাবে কুচি দিয়ে দেবেন। তো আমার কুচি দেওয়া শেষ হয়ে গেছে, আপনারা কিন্তু অপর পার্টটা সেম এভাবেই করে নেবেন। তো এই যে দেখুন আমি এখন এই কাঁধের জোড়া দিচ্ছি, অর্থাৎ ফুটের জোড়া দিয়ে দিচ্ছি। তো এইভাবে এক চাপ পরিমাণ ধরে ফুটের জোড়াটা দিয়ে দিতে হবে। তারপর আরেকটি সেলাই দিয়ে দিতে হবে। দেখুন আমার এই ফুট জোড়া দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি এই বডির সাইড জোড়া দেব। তো আপনাদের এই মাপটা নিয়ে নেবেন, আপনাদের যতটুকু বডি আছে ততটুকু মাপ নিয়ে তারপর সেলাই করে নিতে হবে। তো এই যে দেখুন আমি সেলাই করে নিচ্ছি আমার মাপ অনুযায়ী।
আপনারা একটু ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন, একদম সহজ কিন্তু এই বোরকাটা সেলাই করা। আমি বোরকার এক সাইডে সেলাই দিয়ে দিচ্ছি, আপনারা অপর সাইডে সেলাইটাও সেম এভাবে দিয়ে দেবেন। তো এখন আমি হাতা তৈরি করব। তো এই যে দেখুন হাতার মধ্যে একটা ডিজাইন আছে, অর্থাৎ হাতে কুচি হবে, লেয়ার দিয়ে আমি কুচি দিচ্ছি। তো এই যে দেখুন এটাকে এক পাশের সেলাই কিন্তু আমি মুড়ি ভেঙে নিয়েছি, আপনারা সেম এভাবে মুড়ি করে নেবেন ওড়নার মাথার মতন। তারপর এই হাতার সাথে অ্যাটাচ করতে হবে কুচি দিয়ে দিয়ে। তো এই যে দেখুন আমি কুচি দিয়ে দিয়ে অ্যাটাচ করে নিচ্ছি। যারা এই বোরকার কাটিং ভিডিও দেখেননি, আমি ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন, তাহলে আপনাদের সেলাই করতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। তো দেখুন আমি হাতার কুচিটা দিয়ে দিয়েছি, এই যে দেখুন এরকম হয়েছে। তো আমি এখানে একটি চাপ সেলাই দেব। তো ওভারলক অবশ্যই করে নিতে হবে, আপনাদের ওভারলক মেশিন থাকলে ওভারলক করে নেবেন, আর যদি না থাকে তাহলে আশেপাশের দোকান থেকে ওভারলক করে নেবেন, তাহলে কিন্তু বোরকাটা টেকসই হবে। এই যে দেখুন, তো এখন আমি এটাকে জোড়া দিয়ে দেব, হাতাটা গুলিয়ে নিতে হবে। তো হাতার মাপ অনুযায়ী আপনারা হাতা গুলিয়ে নেবেন। তো আমি আমার মাপ অনুযায়ী এটাকে গুলিয়ে নিচ্ছি, এই যে দেখুন। তো এখন এই যে দেখুন বডির সাথে এই হাতের আরমোলটা একটু মিলিয়ে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। আপনাদের সেলাইয়ের সময় এটাকে মিলিয়ে নেওয়া কিন্তু খুবই জরুরি। তারপর আরেকটি সেলাই দিয়ে দিতে হবে। তো এখন উল্টিয়ে দেখুন কীরকম হয়েছে, এই যে দেখুন একদম পারফেক্ট কিন্তু হয়েছে। তারপর এটাকে এভাবে উল্টা দিকে ঢুকিয়ে নিতে হবে। এই যে দেখুন হাতা বডির আরমোলের যে জোড়া আছে, এই যে দেখুন বডির সাইডের যে জোড়া আছে সেই জোড়া আর হাতের সাইডের জোড়ার সাথে এই জোড়াটাকে মিলিয়ে নিতে হবে। এই যে দেখুন এটাকে এভাবে মিলিয়ে নিয়ে তারপর এক চাপ পরিমাণ ধরে সেলাই করে নিতে হবে। তো আমি এক চাপ পরিমাণ সেলাই করে নিচ্ছি। তো এই যে দেখুন আমি এক হাত অ্যাটাচ করে নিয়েছি বডির সাথে, এই যে দেখুন একদম পারফেক্টলি হয়েছে। এই যে জোড়া জোড়া কিন্তু একদম মিল রয়েছে। আর এই যে দেখুন হাতাটা কিরম হয়েছে। তো আপনারা সেম এভাবেই করবেন। তো এখন আমি নিচের সেলাইটা দিয়ে দেব, মানে নিচের যে ভাঙ্গা আছে পট্টি সেটা দিতে হবে। তো আপনারা একবার বোরকাটা মেপে নেবেন, আপনাদের যতটুকু লম্বা হবে ততটুকু মেপে তারপর নিচের সেলাইটা দিয়ে দেবেন। তো আমি কিন্তু এক হাত দেখিয়েছি, সাইডেরও এক সেলাই দেখিয়েছি আপনাদের ধারণার জন্য। আপনারা এই ওপরগুলো কিন্তু ঠিক এভাবেই করে নেবেন। বোরকার নিচের সেলাইটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি, এই যে দেখুন। তো এই যে দেখুন একদম পারফেক্টলি কিন্তু বোরকাটি সেলাই করা শেষ হয়ে গেছে। তো আপনারা যদি এভাবে ট্রাই করেন তাহলে কিন্তু একদম পারফেক্টলি সেলাই করে নিতে পারবেন, কাটিংও করে নিতে পারবেন। সো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।